আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনা ইন্ডিয়া চলে যান এবং বাংলাদেশে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। সেটা পুরোটাই ছিল সেনা সমর্থিত সরকার। আমরা বাংলাদেশে মনে করেছি তখন সামরিক সরকার শাসন করবে, কিন্তু তা হয়নি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজের হাতে ক্ষমতা নেয়নি, বরং তিনি একটি অন্তর্বর্তী সরকার গঠন করার ক্ষেত্রে অনেক সহযোগিতা করেন। কিন্তু বাংলাদেশের এখন যে বাস্তব পরিস্থিতি চলতেছে, সেই পরিস্থিতিতে মনে হচ্ছে সামরিক একটি অভ্যুত্থান হবে বাংলাদেশের মধ্যে। সেই সামরিক অভ্যুত্থান হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে ওয়াকারুজ্জামানের কাছ থেকে যেটা এক্সপেকটেশন ছিল, অন্যান্য ধর্মাবলম্বী যে দলগুলো রয়েছে ইসলামিক, সেসব দলগুলো সে এক্সপেকটেশন ফুলফিল আপ হচ্ছে না। এর ফলে তারা চাচ্ছে যে এখন একটি সামরিক অভ্যুত্থান ঘটানো, কারণ তাদের পন্থী যেসব লেফটেন্যান্ট কর্নেল, ব্রিগেডিয়ার রয়েছে, তাদেরকে দিয়ে এক পক্ষের হয়ে একটি অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করা হচ্ছে। ওয়াকারুজ্জামান কতটুকু এই ব্যাপারটা জানে সেটা জানি না, কিন্তু ইন্ডিয়ার মিডিয়া ফলাওভাবে প্রচার করছে লেফটেন্যান্ট কর্নেল ফয়জুর রহমান, তিনি হচ্ছে কট্টরপন্থী, ইসলামপন্থী। তিনি সামরিক বাহিনীর একাংশ নিয়ে একটি অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে। কিন্তু সামরিক অভ্যুত্থান ঘটাতে হলে 50%-এর বেশি সমর্থন প্রয়োজন, তা না হলে একটি সামরিক অভ্যুত্থান ঘটানো এত সহজ হয় না। আর ওয়াকারুজ্জামান হচ্ছে মধ্যপন্থী, সেই কারণে এখন যেটা চাহিদা আজ ইসলামিক দলগুলো, জামাত ইসলামী, সেই চাহিদা ফুলফিল আপ হচ্ছে না। সেই কারণে একটি সামরিক অভ্যুত্থান ঘটানোর খুবই চেষ্টা করতেছে তারা। এটা সূত্র মতে ইন্ডিয়া নিউজ চ্যানেল এবং বিভিন্ন ইউটিউবার অনেকেই এই বিষয়ে অনেক আলোচনা করতেছে। সে পরিপ্রেক্ষিতে আমিও এই বিষয়টা আপনাদেরকে জানালাম। কিন্তু বাংলাদেশে কি আসলেই কি সামরিক অভ্যুত্থান হবে এবং কে ঘটাতে পারে, সেটা এখনো কনফার্মলি বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, সে পরিস্থিতি অনুযায়ী বলা যাচ্ছে যে সামরিকের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে আওয়ামী লীগপন্থী কিছু আছে, মধ্যপন্থী মানে আওয়ামী লীগও না, বিএনপিও না, একদম নিউট্রাল কিছু আছে, এবং কিছু ইসলামপন্থী মানে জামাতপন্থী, এইসব সাইডের কিছু আছে। এখন কোন সাইড থেকে সামরিক অভ্যুত্থান ঘটবে সেটা এখনো ভালোভাবে বলা যাচ্ছে না, কিন্তু আঁচ করতে পারতেছে সকলেই যে একটা সামরিক অভ্যুত্থান ঘটবে। সামরিক অভ্যুত্থান যদি বাংলাদেশে ঘটে, তাহলে কার লাভ হবে, কার লস হবে, সেটা পরের বিষয়। কিন্তু সামরিক অভ্যুত্থান যদি ঘটে, বাংলাদেশের সকল কিছুই বন্ধ হয়ে যাবে, এক্সপোর্ট, ইম্পোর্ট, এবং বাংলাদেশে সার্বিক ক্ষেত্রে অনেক মানুষ কষ্ট পাবে। আর রাজনৈতিকভাবে আওয়ামী লীগের একটু বেনিফিট থাকবে, বিএনপিরও তেমন যে বেনিফিট থাকবে না বা লাভ হবে তাও না। বিএনপি লাভ হবে না, লস হবে না, বরং একটু ক্ষতি হতে পারে। কিন্তু অন্যান্য দলের যেসব স্বপ্ন আছে, যদি জামাতপন্থীরা যদি সামরিক অভ্যুত্থান ঘটায় তাদের লাভ হবে, আর আওয়ামী লীগপন্থীরা যদি সামরিক অভ্যুত্থান ঘটাতে পারে তাহলে আওয়ামী লীগের লাভ হবে। মধ্যপন্থী তো এখন অলরেডি আছেই, তারা দেশের ভালো চাচ্ছে, দেশ শান্তিপূর্ণ করতে চেষ্টা করতেছে এবং ডক্টর ইউনূস সরকারকেও সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন সামনে ভবিষ্যতে বা কিছুদিন পরে কি হবে, সামরিক অভ্যুত্থান ঘটবে নাকি ঘটবে না, সে বিষয়ে অনেক আলোচনা করা যেতে পারে, কিন্তু আদৌ ঘটা ছাড়া আপনি কনফার্মলি বলতে পারবেন না যে সামরিক অভ্যুত্থান ঘটবেই। দেখা যাক সামনে কি সামরিক অভ্যুত্থান ঘটে নাকি সেনা সমর্থিত ডক্টর ইউনূস সরকার টিকে যাবে এবং ডক্টর ইউনূস সরকারের আন্ডারেই জাতীয় ইলেকশনটা হবে। ধন্যবাদ সকলকে।